নমস্কার বন্ধুরা, মাঝি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে রেসিপিটা অনেকে পছন্দ করেন না, কিন্তু আবার অনেকে খুব বেশি পছন্দ করেন। দু রকমের মধ্যেই যারা আছেন তাদের জন্য আজকের এই রেসিপি। তাহলে চলুন, যারা করলা খেতে একেবারেই পছন্দ করেন না তারাও এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবে। আর যারা করলা খেতে ভালোবাসে তাদের জন্য তো খুবই প্রিয় হতে চলেছে আজকের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে তো করলা আমি কেটে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি সাধারণ ভাজার থেকে। আর তার সঙ্গে কেটে নিয়েছি একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই হলো আমাদের রেসিপির প্রথম ধাপ। তারপরে চলে যাচ্ছি পরের ধাপে। এবারে কেটে নেওয়া করলাটাকে আমরা বাটির মধ্যে নিয়ে ভালো করে নুন, এক চামচ নুন, এক হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ জলের মধ্যে হলুদ আর নুন দিয়ে করলাটাকে ভিজিয়ে রাখবো, তাতে করে করলার তিতো ভাবটা কিছুটা কমবে আর খুব ভালোভাবে কিন্তু করলাটা ওয়াশ হয়ে যাবে। আর এবারে নিয়ে নেবো কটা মশলা, তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ হাফ চামচ জিরে গুঁড়ো নিয়ে নেবো, আর নিয়ে নেবো এখানে হাফ চামচ ধনে গুঁড়ো। নিয়ে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। সাধারণত রান্না সর্ষের তেলে করলেই মাছ বা বেসিক যে রান্নাগুলো সর্ষের তেলেই বেশি ভালো হয়। আর এবারে মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি জল। যে কোনো গুঁড়ো মশলা জল দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু মশলাটা যেমন ফুলে যায়, রান্না করার সময় অনেকটা বেড়ে যায় পরিমাণে ফুলে গিয়ে, আর তার সঙ্গে মশলাটা পুড়েও যায় না যখন আপনারা কষাবেন। তো মশলাটাকে আমি জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ততক্ষণ বাকি কাজগুলো করে নিই। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম যাতে পুরো মশলাটা জলের মধ্যে ডুবে থাকে। এইভাবেই কিন্তু রেসিপিটা করতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে গরম তেল হয়ে গেছে, দিয়ে দিয়েছি অল্প কেটে নেওয়া আলু। আলুগুলোকে আমি ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু আমি ছোটো মাছের রেসিপি করব, মোরলা মাছের রেসিপি করব। এই মাছটাকে আমরা তো সমুদ্রের মোরলা বলি, আপনারা কোথায় কে বলেন আমাকে অবশ্যই কী নামে ডাকেন আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো এই মোরলা মাছটাই আমি করছি, আপনারা অন্য মোরলা সমুদ্রের না হলে পুকুরের মোরলা দিয়েও করতে পারেন। এই রেসিপিটা কিন্তু ছোটো যে কোনো মাছে অসাধারণ লাগে। এবারে কেটে নেবো একটা টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে নেবো। এই রেসিপিটা রান্না করতে কিন্তু খুব একটা বাটা মশলার প্রয়োজন পড়ে না, খুবই সিম্পলভাবেই মশলাতেই আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা যে কোনো ছোটো মাছ এইভাবেই রান্না করে নিতে পারেন। আর রেসিপিটা হয় বেশ একটা নতুন স্বাদ, যেটা নাকি করলার তেতো ভাব থাকবে না, কিন্তু বেশ চটপটা রেসিপির টেস্ট হতে চলেছে। তাহলে চলুন, করলাগুলো তো কিছুক্ষণ ভেজানো ছিলই, এবারে এটাকে ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। করলাগুলোকে চটকে চটকে ধুয়ে নিয়েছি। এবারে করলাগুলোকে জল ঝরতে রেখে দিয়েছি। জল ঝরে যাওয়ার পরে সর্ষের তেলের মধ্যে, আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা করলাগুলো। এগুলো কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব। করলাগুলোকে লাল করে ভেজে নিয়ে, যেহেতু এতে নুন হলুদ আগে থেকেই দেওয়া আছে, তো দেওয়ার প্রয়োজন নেই, ভালো করে লাল করে ভেজে নেব। আর এতে কিন্তু করলাটা তেতো ভাবটা আরও কমে যাবে আর রান্নাতেও টেস্ট আসবে অসাধারণ। তারপরে দেখতেই পাচ্ছেন করলাটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। আর একটুখানি হালকা কালার এলেই ছেড়ে দেবো, করলাটাকে তুলে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে পুরো রান্নাটা কিন্তু করতে হবে গ্যাসের ফ্লেম, তাহলে করলাটা সেদ্ধ হয়ে যাবে, আবার অতিরিক্ত পুড়েও যাবে না। তো দেখতেই পাচ্ছেন করলার কালার, আলুর কালার মিডিয়াম রেখেছি আমি। এইভাবেই করলাগুলো ভেজে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সমুদ্রের মোরলা বা যে মাছ আপনারা যে নামে ডাকেন সে নামে মাছগুলোকেও কিন্তু এবারে মিডিয়াম আঁচে ভেজে নেব হালকা লাল করে। অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই, ছোটো মাছ অতিরিক্ত ভাজলে কিন্তু মাছের যে টেস্টটাই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে মিডিয়াম ভাজবো, হালকা লাল লাল কালার আসবে, তখন মাছগুলো কিন্তু আমি তুলে নেব তেল থেকে। আর আমি যেহেতু মাছ অনেকগুলো একসঙ্গে কড়াই দিয়েছি, আর মাছ দেওয়ার আগে কড়াই অল্প একটু নুন দিয়েছি। ছোটো মাছ ভাজার সময় বা বড় মাছ ভাজার সময় কড়াই যদি একটুখানি নুন দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যায় না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে আলাদা রেখে দেবো। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো অল্প একটুখানি কালো জিরে, তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ। একটা কেটে রাখা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল করে ভাজতে হবে। হালকা লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় খেয়াল রাখতে হবে মিডিয়াম যেন থাকে গ্যাসের ফ্লেম। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এক্ষেত্রে পেঁয়াজটাকে লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। পেঁয়াজটা লাল হবে, ক্রিপসি হবে, তাহলে কিন্তু রেসিপির টেস্ট অসাধারণ হবে। পেঁয়াজটা হালকা হালকা লাল হয়েছে, আরও একটু লাল হয়ে গেলেই আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটোটা, কুচিয়ে রাখা টমেটোটা। আগেই বলেছি এই রেসিপিতে কোনো রকম ভাজা বাটাবাটি ঝামেলা ছাড়াই এই রেসিপি হয়ে যাবে। যেহেতু মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, টমেটোর সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, যাতে করে টমেটোটা নুন দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যাবে পেঁয়াজের সঙ্গে।
আবারও একটুখানি নাড়াচাড়া করব, পেঁয়াজ টমেটোটা নরম হবার। পেঁয়াজ আর টমেটোটাকে কিন্তু একসঙ্গে এবারে হালকা করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা মিশে যাচ্ছে। নুন দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি টমেটোটা মিশে গেছে। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। খুব বেশি প্রয়োজন হয় না, যেহেতু মাছ রান্না করছি সেহেতু আমি আদা রসুন মিলিয়ে হাফ চামচ মতো পেস্ট এতে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর কোনোই বাটা মশলার এতে প্রয়োজন নেই, অল্প একটুখানি আদা রসুনের পেস্ট হাফ চামচ মতো দিয়ে দিলেই হয়ে গেল মশলার ঝামেলা। এবারে ভিজিয়ে রেখেছিলাম যে মশলাটা, গুঁড়ো রেগুলার মশলা, সেটাকেও কিন্তু দিয়ে দিলাম ওই পেঁয়াজ টমেটো কষানোর মধ্যে। দিয়ে এটাকে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই রাখতে হবে। নাড়িয়ে চাড়িয়ে মাঝে মাঝে একটুখানি ঢাকা চাপা দিয়ে দিতে হবে, মিনিট খানেকের মতো দিয়ে রাখতে হবে, তাতে করে তেল তাড়াতাড়ি ছেড়ে যাবে আর মশলাটা কষানো হয়ে যাবে। মিনিট সাতেকের মধ্যে কিন্তু পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলু আর করলাটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া অল্প একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষাবো, যাতে করলার ভেতর পর্যন্ত আর আলুর ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। রেসিপিটা কিন্তু হয়ে এসেছে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা যারা আছেন একটা লাইক করে আমার পাশে থাকবেন। কব দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করে দিয়েছে। মোটামুটি আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম নামানোর সময় অল্প একটুখানি চিনি, যেহেতু তেতো রেসিপি তাতে কিন্তু হাফ চামচ পরিমাণ আমি চিনি অ্যাড করলাম, এতে চটপটা টেস্টটা আরও মজার লাগবে। এই রেসিপিটা এতটাই মজার, সাধারণত গরম ভাত আপনার এই রেসিপি দিয়েই খেয়ে নেবেন এক থালা, এরপরে যেন আর কোনো রেসিপি মুখে লাগবেই না। আর হয়ে গেল আজকের রেসিপি। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি আরও একটুখানি নাড়াচাড়া করব। এটাকে যত নাড়াচাড়া করব মশলার সঙ্গে কষাবো, সুন্দর একটা গন্ধ আসবে। চটপটা এই রেসিপি আমাদের কিন্তু ততই সুন্দর। কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। ঝোল ফুটতে শুরু হয়ে গেলে মাছগুলো দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এটা কিন্তু মাখা মাখা হয়, হালকা গ্রেভি, এতে ঝোল খুব একটা ভালো লাগে না। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন আবারও একটা ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দুপুরে গরমের ভাতে আমিও পরিবেশন করে দিলাম।